তুমি আমাকে কই নিয়ে আসলা?
আরে তোমাকে আমার বাবার অফিসে নিয়ে এসলাম, আর আমাকে কি তোমাকে বিশ্বাস হয় না বলো?
হয়, তোমাকে তো আমি ভালোবাসি, বিশ্বাস আরো করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো, এখানে একটু বসো, তুমি বসো।
এটা কি তোমাদের অফিস?
না এটা আমার না, এটা আমার বাবার অফিস।
ও আচ্ছা,
আচ্ছা, আমার বাবার অফিসটা তোমার পছন্দ হয়নি?
হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা তুমি আমাকে এই জায়গায় নিয়ে আসছো কেন?
আচ্ছা আজকে বাবা অফিসে নাই, বুঝেছো? অফিসটা একবারে ফাঁকা, এই জন্য তোমাকে নিয়ে এসলাম একটু সময় কাটাবার জন্য, বুঝলে?
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা তুমি আমাকে বিয়ে করবে কবে?
তোমাকে বিয়ে আমি খুবই শীঘ্রই করব, একটু ওয়েট করো।
তাও কত দেরি?
আহ, সেটা আমি তোমাকে সঠিক বলতে পারছি না, কিন্তু খুবই শীঘ্রই করব, বুঝছো?
আচ্ছা আচ্ছা চলো না চলে যাই, ভালো লাগতেছে না।
আরে একটু বসো না, মাত্র তো আসলাম আমরা।
আর চলো, আর চলো না চলে যাই, ভালো লাগতেছে না।
আর দশ মিনিট। আরে শোনা, আর মাত্র দশ মিনিট থাকো না।
আচ্ছা ঠিক আছে, দশ মিনিট শুধু।
আচ্ছা ঠিক আছে বাবু,
আচ্ছা তুমি দরজা লাগাচ্ছ কিসের জন্য?
একটু দরকার আছে তার জন্য।
কি দরকার?
আচ্ছা তোমায় কেন আমি এখানে নিয়ে আসছি একটু জানো?
না তো।
আসলে তোমাকে একটু কাছে পাবো, একটু আদর করবো, তার জন্য নিয়ে আসছি।
ছি ছি, এগুলো কি বলতেছো তুমি? এগুলো সব বিয়ের পরে হবে, বিয়ের আগে না।
আচ্ছা তুমি কি আমাকে ভালো একটুকু ভালোবাসো না?
ভালোবাসি, সব বিয়ের পরে হবে, বিয়ের আগে না।
যদি ভালোই বাসো তাহলে বিয়ের আগে আর বিয়ের পরে এর মানেটা কি আমি বুঝলাম না। তুমি মনে হয় আমাকে ভালোবাসো না, তার জন্য।
তোমাকে আমি ভালোবাসি, বাট বিয়ের পরে এগুলো সব, বিয়ের আগে না।
আচ্ছা তুমি কি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস করি, বাট এসব বিয়ের পরে, বিয়ের আগে না।
আমি এটা বুঝলাম না, বিয়ের পরে আর বিয়ের আগে এর মানেটা কি? বিয়ে তো আমি তোমাকে করবোই, তাই না?
বাট আমার দ্বারা সম্ভব না বাবু।
দেখো আমার কিন্তু মনটা খুবই খারাপ, বুঝেছো? প্লিজ তুমি আমাকে বাধা দিও না।
এসব কি করতেছো তুমি?
তুমি এরকম করছো কিসের জন্য?
না এসব বিয়ের পরে।
আচ্ছা আমরা দুইজন আসছি এক জায়গাতে আমার আব্বুর অফিসে একটু সময় কাটাবার জন্য, একটু সময় কাটাচ্ছি, তো তুমি যদি এরকম করো তাহলে হবে বলো? আর বিয়ে তো আমি তোমাকে করবোই।
আরে না, এগুলো বিয়ের আগে আমি পারবো না। আমার সর্বনাশ করিও না তুমি, বিয়ের পরে সব।
সত্যি কি তুমি রাজি হবে না?
না, এসব এগুলো বিয়ের পরে।
দেখো, তুমি যদি না রাজি হও আমি কিন্তু জোর করে আমার সব অধিকার আদায় করে নিব।
আমার এসব ভালো লাগতেছে না, আমি চলে যাব।
এই তুমি
কি সব করছো? এসব কি করতেছো তুমি? আরে ছাড়ো, আরে ছাড়ো।
মাত্র দশটা মিনিট বাবু,
তোমার চরিত্র তো অনেক খারাপ, আমি তো তোমাকে ভালো ভাবতাম, তোমার এত চরিত্র খারাপ কিসের জন্য?
দেখো দশটা মিনিট তো, তুমি কি আমাকে ভালোবাসো না?
ভালোবাসি, বিয়ের আগে কি তোমাকে দেহ বিলাই দিতে হবে? আমার তেমন তো কোনো কথা নাই, আর আমি ওরকম মেয়ে না। থাকো তুমি তোমার মতো।
আজকে সুযোগটা আমি হাতছাড়া করে দিলাম।